বসত ভিটা ছেড়ে ফের নাফ নদীতে পাড়ি দেওয়ার অপেক্ষায় শত শত মানুষ। এর মধ্যে নতুন করে এসেছেন দেড় লাখ রোহিঙ্গা। সব মিলিয়ে তেরো লাখ রোহিঙ্গা ঠাঁই নিয়েছেন বাংলাদেশে। ঠিক আট বছর আগে নাফ নদীর এপার ওপার কাদামাটি পেরিয়ে রোহিঙ্গাদের সে অনিশ্চিত যাত্রা এখন পরিণত হয়েছে দীর্ঘশ্বাসে। মিয়ানমার বারবার প্রতিশ্রুতি দিলেও এখনও একজন রোহিঙ্গাকেও ফেরত নেয়নি। ফলে গালভরা বুলি আটকে আছে প্রত্যাবাসন প্রক্রিয়া। এমন পরিস্থিতিতে কক্সবাজারে চলছে তিন দিনের অংশীজন সংলাপ। সোমবার দ্বিতীয় দিনে এই সংলাপে প্রধান অতিথি প্রধান উপদেষ্টা ডক্টর mohammad yunus বক্তব্য রাখেন রোহিঙ্গাদের সংকট নিয়ে কাজ করা বিভিন্ন অংশীজন।
Doctor Kaimur Rahman.
এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেন, যারা এখনও বাংলাদেশে প্রবেশের অপেক্ষায় তাদের আসতে না দেওয়ার ব্যাপারে ভাবছে বাংলাদেশ।
On Rohingya and other minorities in Myanmar. The purpose of this stakeholders dialogue is to help amplify the voice of Rohingyas, which has remained largely unheard of for decades.
আপনাদের সবার কথা শুনেছি এবং অন্তর থেকে তা অনুধাবন করেছি। আমরা সবাই মিলেই আপনাদের সকল সমস্যা মোকাবেলার চেষ্টা করব এবং আপনাদের সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করে আপনাদের নিজ দেশে নিরাপদে ফেরানোর প্রচেষ্টা করব।
We, the participants of this dialogue, will carry forward this voice to the rest of the world.
পরে প্রধান উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের জীবন বাঁচাতে মানবিক কারণে Bangladesh বারবার সীমান্ত খুলে দিয়েছে।
On Rohingya and other minorities in Myanmar,
তাদের প্রতি শুধু বাংলাদেশেরই নয়, সারা বিশ্বেরও দায়িত্ব রয়েছে।
the purpose of this stakeholders dialogue is to help amplify the voice of which has remained
তিনি বলেন, Myanmar Sarkar O Arakan আর্মিকে নিশ্চিত করতে হবে যেন কোনো Rohingya বাংলাদেশে আর প্রবেশ না করে।
On this fateful day, it is our moral responsibility to take the right side of history
রোহিঙ্গাদের জোরপূর্বক মায়ানমার থেকে বের করে দেওয়া হয়েছিল এবং পরে তারা বাংলাদেশে শরণার্থী হিসেবে আশ্রয় নেয়।
and stop the armed actors from carrying out their horrible design of ethnic cleansing
তারা নিজেদের জীবন বাঁচানোর জন্য বাংলাদেশে আসে, তবে দুর্ভাগ্যজনকভাবে তাদের ওপর বর্বরতা এখনও চলছে।
of the entire Rohingya population.
রোহিঙ্গাদের মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনে অবদান রাখার সংকল্প ঘোষণা করে ন্যায় বিচার এবং জবাবদিহিতা নিশ্চিতে সাত দফা প্রস্তাব দেন প্রধান উপদেষ্টা।
It will be a historic blunder. Distinguished participants, it is not only the responsibility of Bangladesh, but also of the international community to contribute to the dignified return of the Rohingyas, ensuring justice and accountability.
রোহিঙ্গাদের সমস্যা মিয়ানমারের সৃষ্টি, এর সমাধান সেখানেই বলে মন্তব্য করেন doctor Mohammad Yunus. Mohammad Omar Faruk, Star News, Cox's Bazar.
I thank you all.